ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন, আজ আমি সুস্থ, হাঁটছি, কথা বলছি, কিন্তু একদিন আমাকে এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? সেই দিনই হবে আমার জীবনের সবচেয়ে কঠিন রাত, কবরের প্রথম রাত। একজন মানুষ যখন মারা যায়, তার আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। মানুষ তাকে কাঁধে করে কবরস্থানের দিকে নিয়ে যায়। প্রিয়জনেরা কবর খুঁড়ে তাকে শুইয়ে দেয় মাটির নিচে। দরজা বন্ধ হয়ে গেলে সবাই ফিরে যায়। কবরের ভেতর তখন সেই মানুষ একাই একা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে কবর দেওয়ার পরই দুইজন ফেরেশতা তার কাছে আসে। তাদের নাম মুনকার ও নাকীর। তারা খুব ভয়ঙ্কর রূপে এসে বসায় মানুষকে। তারপর প্রশ্ন করে, তোমার প্রভু কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? একজন ইমানদার মানুষ আল্লাহর সাহায্যে সহজেই উত্তর দেবে, আমার প্রভু আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে একটি আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে। তারপর তার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হবে। তার কবর প্রশস্ত হয়ে যাবে, আলোতে ভরে যাবে, আর সে শান্তিতে ঘুমিয়ে থাকবে। কিন্তু যে ব্যক্তি আল্লাহকে মানত না অথবা নামাজ, দ্বীনকে অবহেলা করত, সে উত্তর দিতে পারবে না। মুনকার-নাকীর কি শুধু বলবে, আমি জানি না? তখন আকাশ থেকে আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে। তারপর তার জন্য জাহান্নামের আগুনের জানালা খুলে দেওয়া হবে। কবর সংকীর্ণ হয়ে তাকে চূর্ণ বিচূর্ণ করবে। কবরের ভেতর সে আজাবের চিৎকার করবে, কিন্তু কেউ তার আর্তনাদ শুনতে পাবে না। ভাই ও বোনেরা, কবরের প্রথম রাত, এটা এমন এক রাত যেটা থেকে কেউ বাঁচতে পারবে না। সেই রাতের জন্য প্রস্তুতি নিতে হবে আজ থেকেই। নামাজ কায়েম করা, গুনাহ থেকে বেঁচে থাকা, কোরআন তিলাওয়াত করা আর আল্লাহ প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। আজ আমরা যদি কবরের সেই অন্ধকার প্রথম রাতকে স্মরণ করি, তাহলে দুনিয়ার লোভ, গুনাহ, অহংকার সব তুচ্ছ মনে হবে। আসুন আমরা সবাই চেষ্টা করি যেন আমাদের কবর হয় জান্নাতের বাগানের একটি বাগান। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ইসলামিক ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। আল্লাহ আমাদের সবাইকে কবরের প্রথম রাতের ভয়াবহতা থেকে হিফাজত করুন। খোদা হাফিজ।